গুড মর্নিং সবাইকে, সবাইকে স্বাগতম জানাচ্ছি কাতারের দোহা থেকে। মানে শরীর পুরো ভিজে শেষ হয়ে গেল, মানে এত রোদ, এত গরম। কালকে রাতে খুবই ভালো ঘুম হয়েছে, হোটেলটা খুবই ভালো, সার্ভিসও ভালো, খুব ভালো ঘুমাতে পেরেছি। সকালবেলা অনেক কাজ করেছি আমি। অ্যাকচুয়ালি এখন মোটামুটি দুপুর হয়ে গেছে। সকালবেলা এতদিন ধরে শ্রীলঙ্কাতে ছিলাম, যে জামা কাপড়গুলো সব নষ্ট হয়েছে ওগুলো ধোয়ার চেষ্টা করেছি এবং অফিসের কিছু কাজ টাজও করার চেষ্টা করলাম। তো এখন 12টা বেজে গেছে, এখন বাইরে অনেক রোদ, বাট তবুও বসে থাকা যাবে না। এখন বেরোবো, বের হয়ে কাতারের শহরটা ঘুরবো, ইন্টারসিটি যে জায়গাগুলো আছে ওইখানে ঘোরার চেষ্টা করব। সো চলুন বের হই, দেখি দোহা সিটিতে কী কী আছে। হোটেল থেকে বেরোলাম, অনেক রোদ, অনেক রোদ, এত রোদ মনে হচ্ছে বাইরে থেকে এখানে সেটা ধাক্কা খেলাম। আর ভিতরে তো বোঝাই যায় না কিছু, ভিতরে তো এসি, আর বাইরে তো অবস্থা একদম খারাপ। যাই হোক, এখন আমরা যাচ্ছি রেস্টুরেন্ট, খাওয়া দাওয়া করতে হবে। আর আমার সবচাইতে পছন্দের খাবার অ্যারাবিয়ান খাবারের মধ্যে সেটা হচ্ছে মান্দি, মাটন মান্দি। মানে জাস্ট ওয়াও, আমার কাছে মাটন মান্দি বেস্ট লাগে। আমি যখনই কোনো অ্যারাবিয়ান কান্ট্রিতে যাই, আগে গিয়ে এটা খাওয়ার চেষ্টা করি। সো কালকে তো আর সময় পাইনি, সকালবেলা বের হতে লেট হলো। সো এখন সময় পেলাম, এখনই চলে যাচ্ছি মাটন মান্দি খেতে। রোড ক্রস করার জন্য দাঁড়ালাম, সিগন্যাল ছাড়া একটা সিঙ্গেল গাড়ি লড়াচড়া করছে না, একটা সিঙ্গেল গাড়ি। I mean আমিও লড়াচড়া করছি না। এখানে পথচারী পারাপারের যেই সিগন্যালটা এখনও ওপেন হয়নি, সো আমিও লড়াচড়া করছি না। তো বাংলাদেশে কোনো সিগন্যাল আমি নিজেও মানি না, দেশের বাইরে আসলে আমি সহ আমরা যারা আছি সবাই মোটামুটি ভদ্র হয়ে যাই, কিন্তু বাংলাদেশে নিজেও মানার চেষ্টা করি না। তো আসলে আগে আমার নিজের মানতে হবে, তারপর আমি বলবো যে অন্যরা কেন মানে না।
এই যে এখানে খুব ভালোভাবে স্ট্রিক্টলি রুলস ফলো করছে। তবে এখানে মানবে না কেন? কাজ হচ্ছে এখানে কোনো পুলিশ এসে জিজ্ঞাসা করে না কোনো কিছু। জাস্ট আপনার যে কার্ড আছে, আইডি আছে, আইডিতে একটা চিঠি চলে আসবে, মেসেজ চলে আসবে যে এত টাকা পে করে দেন, that's it. এটাই হচ্ছে এখানকার রুলস রেগুলেশন বা সিস্টেম। পুলিশের নাম নিতে না নিতেই পুলিশ এসে প্রস্তুত, পুলিশ এসে হাজির আমার সামনে। ওদের ইন্টারনাল বা ওদের সিকিউরিটি নিয়ে কোনো একটা ইয়ে চলছে, যার কারণে সিকিউর, পুরো জায়গাটা অনেক সিকিউর। তো সিকিউরিটির কারণে ওই ভিডিও করছিলাম দেখে ওনারা খুব গাড়ি ব্রেক করে আমাকে পুল ওভার করলো, ডাকলো, ডেকে সব কিছু চেক টেক করলো, জিজ্ঞাসা করলো। আমি এত গরমে দিয়ে মানে রোদে দাঁড়ায়ছিলাম প্রায় 10 মিনিটের মতো, সব কোয়েরি করলো, চেক করলাম, তো সব ডকুমেন্ট চেক করে দেন আমাকে ছাড়লো। তো এই যে মাত্র যাচ্ছি এখন আবার। অন্যান্য সময় অন্যান্য কান্ট্রিগুলোতে দেখলাম এখানকার রোদে ঘামায় না, শরীরের চামড়াটা পুড়ে যায়, আর এখানে আমার ঘেমে একদম একাকার অবস্থা, মানে আমি আর মানে শরীর পুরো ভিজে শেষ হয়ে গেল, মানে এত রোদ, এত গরম, ও বাবা, মানে পুরো শরীর মানে স্যাঁতস্যাঁতে হয়ে গেছে 15-20 মিনিটের মধ্যে। তো আমার খুব আর্লি কোথাও ঢুকতে হবে, কোথাও রেস্ট নিতে হবে, কাজ যত কিছুই হোক ঘোরাঘুরির সময় সব কিছুই লিমিট রেখে করা উচিত। আমি রোদে আরও অনেকক্ষণ হাঁটতে পারবো, কিন্তু আমি চাচ্ছি না এই এত রোদের মধ্যে এর চাইতে বেশি রিস্ক নেওয়া। সো আমি মান্দি খাওয়ার জন্য চলে আসছি। এখানকার মোটামুটি একটা ফেমাস একটা মান্দি বিরিয়ানি, এটা হচ্ছে নান্দি মান্দি। সো এটাতে যাই, দেখি কি পাই না পাই। না আজকে মান্দি খাবো পেট ভরে। এই নান্দি মান্দিতে চলে আসলাম। আর এখানে ভিতরে হার্ড এসি আছে, আমাকে ওনারা বলছে ভিতরে হার্ড এসিতে গিয়ে বসার জন্য। আমরা অবশ্য দেখছি অনেক ঘেমে গেলাম, সেইখানে একটু ঠাস করে অনেক ঠান্ডাতে না ঢুকে আমি একটু বাইরে রেস্ট নিয়ে তারপরে ওইখানে ঢুকবো। এসেছিলাম মূলত এখানে মাটন মান্দি খাওয়ার জন্য। পরে দেখলাম যে মাটন মান্দিটা ওরা ওয়ান পার্সনের জন্য হলে অনেক বেশি হয়ে যায়, এটা বিগ কোয়ান্টিটি। সো এখন যেহেতু আমার অনেক জায়গায় যাওয়ার প্ল্যান, সো আমি এখন মাটন মান্দিটা নিচ্ছি না। তাছাড়া এটা একটা ইন্ডিয়ান রেস্টুরেন্ট, এটা আমার জানা ছিল না। সো আমি চাচ্ছিলাম অ্যারাবিক একটা রেস্টুরেন্টে খাওয়ার জন্য, যেটা একদম র একটা টেস্ট আমাকে দিবে। যেহেতু এসে পড়েছি আর বাইরে অনেক রোদ, বের হওয়াটাও আমার জন্য কঠিন হয়ে যাবে। সো আমি এখন বিফ মান্দিটা খেয়ে নিই আপাতত। আর মাটন মান্দিটা এমন একটা টাইমে নিতে হবে, আমি রাতে নিব যাতে টেক ওয়ে করে বাকিটা নিয়ে যেতে পারি, পরবর্তীতে খাওয়া যায়। সো আপাতত বিফ মান্দিটাই টেস্ট করি। তো চলে আসছে গরম গরম বিফ মান্দি, আর আমি এখন এটা খাবো। এখানে টমেটো সস আছে, সালাদ আছে, আর এটা রায়তা I think. So এটা নর্মালি ইন্ডিয়ান রেস্টুরেন্টগুলোতে থাকে বা অ্যারাবিয়ান রেস্টুরেন্টে থাকে। আর এই দেখেন কত বড় সাইজের একটা বিফ, অনেক বড় সাইজের। এটা টেক্সচারটা কি, মানে একদম ধরলেই মানে উঠে যাচ্ছে এমন একটা টেক্সচার। তো এটা আশা করি খুবই মজা হবে। এখানে যে পরিমাণ আছে, আসলে অ্যারাবিয়ান খাবারের বা অ্যারাবিয়ান খাবার খেলে এই একটা মজা লাগে যে আমি খেতে পারি আর না পারি, সামনে অনেকগুলো দিবে। সো এই একজনের জন্য অর্ডার করেছি, আমার কাছে এটাই দুইজনের জন্য মনে হচ্ছে। একটু খেয়ে দেখি মান্দিটা কেমন। সেই সেই আমার আসলে ভিডিও করতে ইচ্ছা করতেছে না, খাইতে ইচ্ছা করতেছে। অদ্ভুত অদ্ভুত টেস্ট, মানে যেটার জন্য আমি অনেক দিন ধরে অপেক্ষা করি যে মান্দি খাবো। যাক, যদিও ইন্ডিয়ান রেস্টুরেন্ট বাট টেস্ট ভালো, এই জন্যই হয়তো বা ফেমাস। আর এটাতে ওরা যা বোঝা যাচ্ছে এই বিফটাকে আলাদা রান্না করে, আর বিফের যেই ইয়েটা আছে ওইটা দিয়ে পরে রাইসটা রান্না করে, যে টেক্সচারটা বের হয় সেটা দিয়ে আবার রাইসটা রান্না করে। এটা এখানে প্লেট দেওয়া হয়েছে যে প্লেটে করে নিয়ে খাওয়ার জন্য। ডিরেক্ট শুরু করে দিচ্ছে। অ্যারাবিয়ান কান্ট্রিগুলোতে একটা সালাদ পাওয়া যায়, ভিনেগারে ভিজিয়ে রাখা একটা সালাদ, আমার কাছে খুব ভালো লাগে, কিন্তু এই রেস্টুরেন্টে সেটা পেলাম না। Tomato sauce, beef and rice and আমার মুখ।
এটা আমার খুবই ভালো লেগেছে এই জিনিসটা, তার কারণে আরেকটা চেয়ে নিলাম। খুবই মজা লাগছে আমার কাছে এটা দিয়ে খেতে। এই মাংসটা দেখুন কত টেক্সচার। আমি জাস্ট একটা প্লাস্টিকের চামচ দিয়ে এটাকে সুন্দরভাবে ইয়ে করতে পারছি। এই যে সুন্দরভাবে খুলে যাচ্ছে মাংসটা। খেয়ে সব সাবার করে ফেললাম, মোটামুটি পেট থেকে গলা পর্যন্ত উঠে গেছে। কারণ ওরা হচ্ছে খাবারের পরিমাণ অনেক বেশি দেয়। নর্মালি থাইল্যান্ডে আমরা যেরকম দেখি যে ছোটো ছোটো প্লেটে করে খাবার দেয়, ওরকম না। অ্যারাবিয়ান খাবারের স্টাইলই ভিন্ন। আপনি খেতে পারেন আর না পারেন, আপনাকে দিয়ে রাখবে। যেহেতু আমি খেতে পারি তাই শেষ করতে পারলাম, আর যারা এত বেশি খেতে পারবে না তারা শেষ করতে পারবে না। আর অ্যারাবিয়ানদের এই একটা প্রবলেম, তারা প্রচুর অপচয় করে খাবার, বিশেষ করে খাবার। অনেকগুলো খাবার নেয়, অল্প একটু খায়, খেয়ে বাকিটা ফেলে দেয়। এখন একটু রেস্ট নিই, উঠবো এখান থেকে। এখান থেকে উঠে আমরা অন্য একটা ডেস্টিনেশনে যাব। রেস্টুরেন্ট থেকে বের হয়ে গেলাম, যাচ্ছি ইসলামিক মিউজিয়ামে। আর <laughs> অনেক গরম। এই যে এখানে বাস স্ট্যান্ড আছে, এই দাঁড়ানোর বাস স্ট্যান্ডে এসি করা বাস স্ট্যান্ড, মানে বাস স্ট্যান্ড বলতে বাস স্টপ এটা একটা, কিন্তু এসি করা এই এটাতে থাকলে বাইরে অনেক যখন রোদ থাকে, এটাতে থাকলে আর এই রোদটা গায়ে লাগে না, ওইভাবেই ওদের সব কিছু করা। তো ঢুকার চেষ্টা করলাম কিন্তু বন্ধ। তো বন্ধ জিনিস রেখে কি লাভ। যাই হোক, সোজা হাঁটা শুরু করি। আর ইসলামিক যে মিউজিয়ামটা আমার এখান থেকে খুব কাছে, 5 মিনিট লাগবে হেঁটে যেতে, তাই এই রোদের মধ্যেও বের হয়ে গেলাম। আর যেহেতু আজকে শুধু ইনডোর, এই রোদ থাকা অবস্থায় শুধু ইনডোর জায়গাগুলো ঘোরার চেষ্টা করব, সো আমি মনে করি যে ইসলামিক মিউজিয়ামটা এখন একটু বেস্ট চয়েস হবে। তার বিকালে আমার এক ভাই আছে, উনি গাড়ি নিয়ে আসবে, তারপর ওনার সাথে একটু বাকি জায়গাগুলো ঘুরবো। সো যাই ইসলামিক মিউজিয়ামে। এই কাতারে জনসংখ্যা কত জানেন? মাত্র 3 লক্ষ। মানে ওদের নিজস্ব জনসংখ্যা 3 লক্ষ, আর বাকি যা আছে সব ফরেনার। মানে এই দেশে যারা এখানকার সিটিজেন তাদের থেকে অনেক গুণ বেশি আছে ওদের ফরেনার, বা যারা এখানে কাজ করছে, এখানে বসবাস করছে, ম্যাক্সিমামলি ফরেনার।
ঘুরলাম এতক্ষণ এই কাতারের ন্যাশনাল মিউজিয়াম। আমার কাছে খুবই ভালো লাগলো এই যে মিউজিয়ামটার মানে আর্কিটেকচারাল যে একটা স্ট্রাকচার, ও মাই গড, মানে বিশ্বাস করার মতো না, এত সুন্দর। আপনি এখানে খুব ভালোভাবে দেখলেও একটা ফিলার পাবেন না, এমনভাবে আর্কিটেকচারটা করা, একদম পুরো রাউন্ডে রাউন্ডে করা আছে। এই ফিলার তো অবশ্যই আছে, কিন্তু জিনিসটাকে এমনভাবে সাজানো, এমনভাবে গোছানো যে আপনি ফিলার আপনার চোখেই পড়বে না। আর ভিতরে অনেক ওদের হিস্টোরিক্যাল অনেক ব্যাপার আছে। কাতার আসলে তেল উৎপাদন করে মূলত কাতার একটু ধনী বা ধনী রাষ্ট্রে পরিণত হয়েছে মূলত তেলের যেই খনি তাদের আছে, তেলের খনির মাধ্যমে। আর যাই হোক, এই টোটাল অনেকগুলো হিস্ট্রি তাদের এখানে আছে। তাদের অবশ্যই তারা কষ্টও করেছে একটা সময়, এই জাতি হিসেবে তারাও কষ্ট করেছে, কষ্ট করেই আজকে উন্নত হয়েছে। আর যেটাই লাক ফেভার করুক আর যাই করুক, খুবই সুন্দর এই কাতার, আমার কাছে খুবই ভালো লাগছে। তবে এত রোদ, এত গরম, ও মাই গড, আমার অবস্থা পুরো খারাপ। আমি এত পাহাড়ে উঠে তারপর এত হাইকিং করেও আমার এতটা কষ্ট হয়নি যতটা আজকে জাস্ট 1-2 ঘন্টার মধ্যে হলো। একদম ঘেমে একাকার হয়ে গেলাম আমি। আর আরেকটা মজার ব্যাপার যে আমরা আমাদের বাংলাদেশি ভাই যারা আছে তারা অনেকেই এই কাতারে চাকরি করছে, ব্যবসা করছে। তবে বাঙালি হিসেবে আমাদের বা বাংলাদেশি হিসেবে আমাদেরও একটা মজার ব্যাপার হচ্ছে, আপনি মিডল ইস্টের যেই দেশে যান না কেন বা পৃথিবীর যে দেশেই যান না কেন আপনি বাংলাদেশি পাবেন। আর মিডল ইস্টের ব্যাপার হচ্ছে আপনি আপনার খুব কাছের পরিচিত বন্ধুবান্ধব, রিলেটিভসের মধ্যে কাউকে না কাউকে অবশ্যই পেয়ে যাবেন। তেমনিভাবে কাতারেও আমার ভাই আছে যিনি বিজনেস করছে এখানে, অনেক বড় বিজনেস আছে ওনার। সো উনি আমাকে বললো যে ওয়েট কর, আমি আসছি, তোকে আমি ঘুরাবো। তো ভাইয়ের জন্য ওয়েট করছি। এই মিউজিয়াম থেকে আর এখন কোথাও যাচ্ছি না, ভাই এখানেই আসবে, এসে আমাকে পিক করবে। সো দেখি ভাইয়ের সাথে কোথায় কোথায় ঘোরা যায়।
মিউজিয়ামের পিছনেই একটা লেক আছে, অনেক সুন্দর একটা লেক। লেকে ওনারা অ্যারাবিয়ান ল্যাঙ্গুয়েজে কিছু একটা লিখে রেখেছে। এখানে কিছু একটা আওয়াজ শুনতে পেলাম, খুব সম্ভবত পানি দিবে এখানে, পানির এই যে গাছগুলোতে পানি দিবে, তো পানির ফোয়ারা উঠবে এখন। তো আমি এখান থেকে বের হই। অদ্ভুত সুন্দর, এখান থেকে পানির ফোয়ারা উঠবে, ওই যে সব কিছুতে পানি দেওয়ার জন্য। আমি অবাক হয়ে মানে ভয় পেয়ে গেলাম যে এখানে কি হলো। যাই হোক, এই যে লেকটা, আর লেকের এই পাশে হচ্ছে যে ব্যস্ত একটা রোড, মেবি ওদের হাইওয়ে। সো এটাও খুবই সুন্দর, গাড়ির কোনো স্টপেজ যেখানে নাই, চলতেছে তো চলতেছে। আর ওই পাশে হচ্ছে সমুদ্র, অ্যারাবিয়ান সি। সো আমরা ওইখানে যাব, আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। শ্রীলঙ্কাতে যখন গেলাম তখন একটা জিনিস আমার খুবই ভালো লাগলো যে ওইখানকার মানুষ খুবই ওয়েলকামিং। আর যার দিকে আপনার চোখে চোখ পড়বে সেই আপনাকে আকার ইঙ্গিতে welcome জানাবে বা একটু হলেও মুচকি হাসি দেবে, যেটা আমরা অনেক ভদ্র কান্ট্রিগুলোকে জানি ওই কান্ট্রিগুলোতে হয়। তো আমারও আসলে যখন ওইসব কান্ট্রিতে যাই, লাইক আমেরিকা, কানাডা বা ইউকে, ইউরোপ, ওইসব জায়গায় গেলে এই অভ্যাসটা হয়ে যায় যে যাকে দেখি তাকেই একটু স্মাইলিং করা। তো এই জিনিসটা আমার শ্রীলঙ্কাতে এই 5-6 দিন, 6-7 দিনে মোটামুটি এই অভ্যাসটা আবারও চলে আসলো। চলে আসার পর আমি এখানে এসে যখন <laughs> এই জিনিসটা কারোর সাথে করছি, সে আমার দিকে মনে হচ্ছে যে বাঘের মতো তাকায় আছে। তো মনে হচ্ছে যে আমি কেন তার দিকে তাকে হাসলাম, মানে সে অবাক হচ্ছে। তো ব্যাপারটা এরকম না যে সে আমাকে মারবে, বা সে অবাক হচ্ছে যে আমি তার দিকে তাকে হাসছি কেন, অদ্ভুত ফিল হচ্ছে তার কাছে। তো আবার এই জিনিসটা আবার ভুলে যাচ্ছি আর কি। এই বাংলাদেশি নাকি? আরে আমি বাংলাদেশি।
আপনার বাড়ি কোন ডিস্ট্রিক্ট? বলেন কোন ডিস্ট্রিক্ট বাড়ি?
হ্যাঁ,
আপনার বাড়ি কোন ডিস্ট্রিক্ট?
আমার বাড়ি হচ্ছে চাঁদপুর।
কুমিল্লা চাঁদপুর।
কুমিল্লা চাঁদপুর না, চাঁদপুর।
চাঁদপুর।
কুমিল্লা চাঁদপুর কি এক জিনিস নাকি? চাঁদপুর এক জায়গায়, কুমিল্লা আরেক জায়গায়। আপনাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি কুষ্টিয়া।
ও, কুষ্টিয়া গেছিলাম কয়দিন আগে আমি।
আপনি ইউটিউবার?
হ্যাঁ, <laughs> কয়দিন আগে কুষ্টিয়া গেছিলাম। কি অবস্থা কাতারের, সব ঠিকঠাক?
ঠিকঠাক ভাই, কাজ কাম কেমন? কাজ কাম ভাই।
ওটা হয়ে যাবে, এমনি উপর থেকে তো সবই ঠিকঠাক মনে হয়।
আরে উপর থেকে মানুষ ধরছে,
হুম,
পুলিশ ধরছে না
কারে?
ফিরে বিশাল।
ও মানে পুলিশ যারা অবৈধ আছে তাদেরকে ধরছে।
অবৈধ না, এই যে ফিরে বিশাল
ও, তাদেরকে ধরতেছে, তাহলে সমস্যা না?
অনেকজনের ধরে পাঠাই দিছে না,
ও না, আমাকেও দেখলাম একটু আগে ডাক দিল, পরে বললাম কি কি প্রবলেম, হোয়াটস the problem? তো তারা তাকে আবার ওই মোবাইল টোবাইল চেক করলো, ভিডিও টিডিও চেক করে বললো যে ইউটিউবার, কি yes, okay go go go.
হ্যাঁ, ID tidy check করছে, যারা একটু সমস্যা আছে তারে পাঠাই।
হ্যাঁ, ওই সমস্যা না।
না, আপনি মনে হয় কয় মাসের ট্যুরিস্ট? 3 মাসের?
আমি কালকে আসছি, আমি আবার চলে যাবো পরশু দিন।
3 মাস।
আমি 3-4 দিনের জন্য আসছি। কাতার তো ছোট দেশ না, ছোট দেশ, জাস্ট একটু ঘুরতে তো সময় লাগে না বেশিক্ষণ।
আপনি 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 মানে কোন হোটেলে আছেন?
আমি আছি ওই যে সারায়া কর্নিশ একটা হোটেল আছে না, আল সারায়া কর্নিশ।
হ্যাঁ, কর্নিশ, আমরা কর্নিশের ওই পাশে আছি।
হ্যাঁ, আমি ওই যে বেস্ট ওয়েস্টার্নের পাশে যে আল সারায়া, ওটাতে আছি। তো ভালো থাকেন তাহলে।
দুপুরে খানা দানা হয়েছে ভাই?
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ, খাবার দাবার হয়েছে।
দুপুরে খানা দানা হয়েছে?
ভালো থাকেন। হ্যাঁ, আল্লাহ হাফেজ ভাই, আল্লাহ হাফেজ। যাই বলেন, বাঙালি, আমরা বাঙালিদের মতো অতিথি পরায়ণ আর কেউই হতে পারে না। বাংলাদেশি মানেই বাংলাদেশি, এর সাথে অন্য কোনো দেশের তুলনা হয় না। আমার বাংলাদেশি দুই ভাই এই মিউজিয়ামের এখানে কাজ করে, আমার সাথে দেখা হলো, আমাকে বারবার জিজ্ঞাসা করছে যে কিছু খেয়েছি কিনা, খাওয়া দাওয়া হয়েছে কিনা, উনি চাচ্ছে আমাকে কিছু খাওয়াইতে। মানে Bangali is best, Bangali is Bangladeshi is Bangladeshi, বাংলাদেশের সাথে আর কোনো দেশের তুলনা নেই। তো আমার খুবই ভালো লাগলো ওনাদের সাথে কতক্ষণ কথাবার্তা বললাম। ওনারা বলল যে এই দেশের পরিস্থিতির কথা, আসলে উপর থেকে যেমন দেখা যায় ভিতর থেকে তো তেমন না, এটা হওয়ারও কথা না। এটা সবার ক্ষেত্রেই, প্রতিটা দেশের ক্ষেত্রে, প্রতিটা মানুষের ক্ষেত্রে সেম। প্রতিটা মানুষ উপর থেকে যেমন দেখা যায় ভিতর থেকে অবশ্যই তেমন না। খুব কম মানুষ আছে যাদের উপরটার ভিতরটা সেম। সেমভাবেই এই দেশটা বা আমাদের দেশটা, প্রতিটা দেশেই সেম। উপর থেকে একরকম আমরা দেখি, চিন্তা করি, কিন্তু ভিতর থেকে আসলে অন্যরকম। সো ওনারা বললো যে এই সিচুয়েশন চলতেছে কাতারে। যাই হোক, সেটা অন্য টপিকস, আমরা ঘুরতে আসছি, আমরা ঘোরার কথা বলি। সে আমার সাথে বসে আছে। আরে বাবা, কি হ্যাঁ, এত বড় হা করছেন কেন? এত বড় হা কেন? হ্যাঁ।
মিউজিয়ামের পাশেই এই যে একটা প্যালেস আছে এখানে, এই প্যালেসটা হচ্ছে Sheikh Abdul Jassim Al Thani palace. So এটা ওনার প্যালেস। পাশাপাশি মিউজিয়ামের পাশে এসে এই পাশাপাশি এই প্যালেসটাও ঘুরে নিলাম। খুবই সুন্দর একটা প্যালেস, অনেক হিস্টোরিক্যাল ওল্ড। যদিও এটা হিস্ট্রি আমি এত ভালো জানি না, কিন্তু দেখতে খুবই ভালো লাগছে দেখতে। এখানে অনেক পুরনো আমলের যেই কাতারের মানুষ বসবাস করত, ঠিক ওই রকমের একটা ফ্লেভার এখানে আমি দেখতে পাচ্ছি। এই যে আমাদের যেমন হারিকেন আছে, ওই হারিকেন দেখলাম আগে অ্যারাবিয়ান কান্ট্রিতে, ওল্ড যে অ্যারাবিয়ান কান্ট্রির একটা ফ্লেভার, এইটাই এই বাড়িটাতেই প্যালেসটাতে দেখা যাচ্ছে খুব সুন্দরভাবে। সো এই হচ্ছে প্যালেসটা, দেখলাম খুবই ভালো লাগলো প্যালেসটা আমার কাছে। দেখুন, তখনকার সময়ের যে কূপ আছে, সেই কূপটাকে এখনও ওনারা সংরক্ষণ করে একদম সাজিয়ে রেখেছে। এটা আমার কাছে মনে হচ্ছে একটা রেপ্লিকা, কজ পানি ভিতরে অল্প, নিচ থেকে আমার মনে হয় না খুব বেশি পানি আসে। তো এই যে এটাকে ওনারা সুন্দরভাবে সাজিয়ে রেখেছে, সংরক্ষণ করে রেখেছে। আর এই যে পিছনে পিছনে অনেকগুলো ঘর আছে, যদিও প্রাসাদটা আলাদাভাবে এখানেই করা। এই হচ্ছে প্রাসাদটা। উপরে প্লেনও যাচ্ছে, আবার আমাদেরকে উপর দিয়ে আবার প্লেনও যাচ্ছে। কাতারের আসলে সৌন্দর্য আমার কাছে জন্য খুব ভালো লাগে। এই প্লেন থেকেই এই পুরো শহরটা দেখা যায়। তো আসলে এইবার আসার সময় আমি দেখতে পারিনি, কজ যেই পাশে আমার সিটটা ছিল ওই পাশ থেকে দেখা যাচ্ছিল না। কিন্তু এর আগের বার অন্যান্য সময় আমি যখন কাতারে এসেছি তখন আমি দেখেছি, ভালো লেগেছে আমার কাছে খুব কাতারের এই সিটিটা।